তারপর থেকে আমি আর কোনোদিন টিফিনও আনিনি ওই ভয়েতে যে যদি।
2025 এখনো অবধি আমরা মানে একটা বেশ বড় সড়ো গ্রুপ আছে, 10।
Hi everyone, welcome and welcome back to our channel. তো আজকে আমি আছি একদম ফুল একটা ক্যাম্পাসের মধ্যে, মানে এক্সাইটমেন্ট, আনন্দ যে কত কিছু হচ্ছে, কিছু সিরিয়াসলি বলছি বলে বোঝাতে পারবো না। কারণ আজ হচ্ছে আমাদের স্কুলের 100 বছরের পূর্তি অনুষ্ঠান, আর এখানেই আমি চলে এসেছি। তো চলো এখন সবার সাথে দেখা করি, আর বুঝতেই পারছো প্রচুর আনন্দ, প্রচুর মজা, গল্প, অনেক কিছু হবে। তো চলো তাহলে এখন সেই সব কিছু করা যাক, আর সাথে তো অনেক অনুষ্ঠান আছে, সেই সব কিছু তোমাদেরকে দেখাবো। Hello
Hello hello hello, Sanktia উচ্চ বিদ্যালয়ে 100 বছরে আপনাদের সবাইকে স্বাগত। তো বলতে পারছি না, ভিডিওটা দেখা, হ্যাঁ ভিডিওটা দেখার জন্য স্বাগত, ঠিক আছে। আমরা সবাই খুব এক্সাইটেড, এত বছর পরে স্কুল এসেছি, তো মানে একটা আলাদাই ফিলিংস, আলাদাই ফিলিংস, কি বলবো, মানে স্যারেদের সাথে সব দেখা হলো, সেই কারণে আবার মানে অনেক, এটা যেমন হচ্ছে দিদি, আবার দিদি কিছু বলো।
এটা হচ্ছে দিদি, মানে হচ্ছে আমার ছোটদির বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে বড় ব্যাপার, সবার সাথে দেখা হয়ে ভীষণ ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে।
একদমই একদমই তাই,
এবং স্কুলটার অনেক উন্নতি হয়েছে, এটা দেখেও খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে, সেইটাই।
সবাই ভিডিওটা দেখো, সাপোর্ট করো।
তবে মিস, হ্যাঁ আমি আরেকটা কথা বলবো যে এখনো অনেক স্যার আছেন, মানে বিশেষ করে আমরা যাদের ক্লাস করেছি তারা তো সবাই আসতে পারেনি, তো সেই তাদেরকে মিস করছি, খুবই মিস করছি আর কি। হ্যাঁ।
চলো, তো স্কুলে অনেক কিছু হয়েছে এই অঞ্চলে, এই এলাকাতে প্রথম স্মার্ট বোর্ড হয়েছে আমাদের স্কুলেতে। তো সেই সব কিছু যা যা হয়েছে তোমাদেরকেও দেখাবো।
আশা করি আমাদের ভয়েস শুনেই বুঝতে পারলে যে আমরা কতটা এক্সাইটেড। আমি তবুও মাঝে মধ্যে স্কুল গেছি, কিন্তু স্কুল ছেড়ে আসার পর দিদি আর কোনোদিনই স্কুল যায়নি। আজকে এই এত বছর পর সেই ছোটবেলার মতো দু বোনে আমরা আবার একসাথে স্কুলে এলাম, তাই আমাদের মজা আনন্দ সবকিছু একটু বেশিই হচ্ছে। আমাদের এই শতবর্ষের অনুষ্ঠান 3 দিন ধরে চলছিল, আর শেষ দিন ছিল প্রাক্তনীদের মিট আপ, সাথে আবার তাদের ছেলেমেয়েদের নানান অনুষ্ঠানও। চলো সেই অনুষ্ঠানের দিকে একটু যাওয়া যাক।
কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে না? বলরাম শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্তালাই উপরে বুগলা বুগলা করে লেখা, সরকারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখিনি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানবার লিগে গান লিখেছিলে? হাই হাই গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই?
দিবাকরের মা মইলে, টুঙ্কার বাপ মইলে, চানু মনু চাঠা মইলে, ফটক তুলে লিখেছে তাই নিচ্ছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ কোঠায়। কি যে কোথায় মরবে, তুমি কি তাদের লেগেই সকল লিখেছিলে রবি ঠাকুর?
বাচ্চা মেয়েটি কি দারুণ আবৃত্তি করলো তাই না? তাই তোমাদের না শুনে আর থাকতেই পারলাম না। তবে এখন পারফর্ম করবে আমাদের ছোট্ট ভাইপো ঐতিহ্য Hui. ও আজকে গিটার বাজিয়ে পারফর্ম করবে, চলো সেটা দেখা যাক। কেমন লাগলো আমাদের গুবলুর গিটার বাজানো? ও কি দারুণ বাজাতে শিখে গেছে না এই বয়সেই? আমাদের তো ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। তবে এখন আমরা নিতে চলে এসেছি আমাদের জন্য প্রাপ্য জিনিস। সেখানে টিফিন, তারপরে নানান কিছু গিফটস, অনেক কিছুই ছিল। তবে সেই সব কিছু পরে দেখাই। এখন চলো আরও অনেক কিছু তোমাদেরকে দেখাতে হবে। তবে বলে রাখি, আজকেও কিন্তু এই দুই বাচ্চা বুনি আর অর্ক একবারের জন্য আমার সঙ্গ ছাড়েনি।
হ্যালো, তো এই হচ্ছে এন্ট্রি গেট, যেটা পুরো একদম বিয়ে বাড়ির মতো সাজিয়েছে। কেমন দেখতে লাগছে অর্ক আমাদের স্কুলকে? অর্ক অবশ্য স্কুলের স্টুডেন্ট নয়, সাথে বুনিও নয়, তবে আমাদের প্রাক্তন স্কুল শতবর্ষ উদযাপন সাঁকটিয়া উচ্চ বিদ্যালয়।
তোমার মা তো প্রাক্তন ছাত্রী।
ঠিক ঠিক ঠিক, ওইদিকে আরো দুটো গেট আছে, ওখানে একটা গেট আছে, আর ওইদিকে এই হচ্ছে স্কুলের।
আর এখন এসছে অনিন্দ আর কটা, ওই দেখতে পাচ্ছেন গাড়ি ওইটা।
হ্যাঁ, সেই শহর ব্যান্ড চলে এসছে এখন, তার জন্য সমস্ত সরঞ্জাম নামানো হচ্ছে। আর এই যে এত লোকজনের ভিড়, তার জন্য এখানেও একটা গেট আছে, এই গেট দিয়ে ঢুকো আবার অনুষ্ঠানের ওখানে যাওয়া যায়। আর এই হলো স্কুলের এরিয়া, আর যেটা রং করার পর সত্যিই দারুণ সুন্দর দেখতে লাগছে।
চলো তাহলে লাঞ্চটা সেরে নেওয়া যাক। 1500-1600 করে এই 3 দিন লোক হচ্ছে, তো তার জন্য অনেক ভিড়। আর অর্ক এখানে এটাই বলছে যে অবশেষে আমরা জায়গাটা পেলাম।
হ্যালো গাইস, আর দুগুণে 22 আমরা খাচ্ছি রাইস।
হ্যালো,
খাবারটা দেখুন।
সেই এই যে আজকে প্রথমেই শতবর্ষের 3 নম্বর, আমাদের আজকে প্রাক্তনীদের দিন। তো এখন খাবার টেবিলে বসে গেছি, আর প্রথমে দেখলাম ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, আরো অনেক কিছু আসছে আছে আশা করি। তো দেখা যাক যে আর কি কি আছে।
হ্যালো, তুমি কিছু বলবে না, তুমি আরামসে খেয়েই যাও।
খুব খিদে পেয়েছে বল।
খাবার সময় কথা বলতে নেই, মা সেই ছোটবেলাতে বলে দিয়েছিল।
মায়েরা এটাই ছোটবেলায় বলে, আর কিছু বলার নেই।
ডাল আর তরকারি ছাড়া হয়েছিল পোস্ত, মাছের কালিয়া, চাটনি। চলো এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচে যাওয়া যাক, কারণ এখনো অনেক মজা, আড্ডা, গল্প দেওয়া বাকি, আর তোমাদেরকে সব ঘুরেও দেখাতে হবে।
সাথে আমার বাচ্চা বাটি এসে গেছে, এতক্ষণে ওদের আমার কথা মনে পড়েছে, খুব সকাল সকাল মনে পড়েছে মনে হচ্ছে।
কেমন অনুষ্ঠান হচ্ছে? দারুণ। আর কেমন খেলে বলো, কেমন লাগছে তোমাদের? কারো স্কুল, কারো আবার মা বাবার স্কুল, কারো আবার দাদুর স্কুল। বাহ,
ওদেরকে বলতে দিলে আর শেষ হবে না, তবে চলো এখন একবার দিদিদের ব্যাচের কাছে যাওয়া যাক।
বাহ, আসনে জল জল করছে গর্বিত প্রাক্তনী। তবে তোদের গ্রুপে মেম্বারের সংখ্যা আজকে খুবই কম। আমি তো ভাবলাম বোধহয় অনেকে আছে, সেই জন্য আমায় ডাকলি। কেন?
মানে আমাদের যে গ্রুপটা আছে সেই গ্রুপেরও যদি সকলে থাকতো তাহলেও একটা বড়সড় জমজমাট একটা ব্যাপার হতো।
জমজমাট ব্যাপার হতো।
মানে সত্যি আমরা গর্বিত যে এখনো অবধি সেই 2009 সালে এখান থেকে বেরিয়েছি এই স্কুল থেকে, আজকে 2025, এখনো অবধি আমরা মানে একটা বেশ বড়সড় গ্রুপ আছে 10-12 জনের। তো আজকে তারাও নেই, সবারকারই আলাদা আলাদা কারণ, কিছু করার নেই, অবশ্যই কিছু করার নেই, কিন্তু মানে সত্যি সবাইকে খুব মিস করছি, খুব মিস করছি। ওই গ্রুপটাও যদি থাকতো আমি বলতে পারি আমাদের ব্যাচের ওটা হাইয়েস্ট গ্রুপ হতো, মানে তাই না, 2009-এর একটা হাইয়েস্ট গ্রুপ হতো আর কি, শুধু নয় নয়,
না, আমি অ্যাকচুয়ালি যা দেখছি মানে প্রতিটা ব্যাচের যদি দেখি আর কি, সেই হিসাবে সব থেকে বড় গ্রুপ হতো আমাদের।
একদমই তাই। মানে সবাই সেটা এখনো বলে যে তোরা এখনো একসাথে আছিস, সবাই বলে, কিন্তু আজকের দিনটাতে আমরা সেটা দেখাতে পারলাম না, সেটাই আর কি খুবই আফসোস লাগছে সবার জন্য আর কি, এলো না।
নেক্সট টাইম হবে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, নেক্সট টাইম হবে। চন্দ্রশেখর বল তোর কেমন লাগছে?
আমার তো ভালোই লাগছে, পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হলো, পুরনো অনেক স্যারদের সঙ্গে দেখা হলো। আমি তো এই মানে মোটামুটি এখানে 3 দিনই আছি, তাতেও অনেক অনেক আগেও অনেক স্যারদের সঙ্গে দেখা হয়েছে, অনেক পুরনো বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হয়েছে।
আর তারপর তোমার এই মানে এত কিছুর পিছনে দেখতে তো পাচ্ছি পরিশ্রম কতটা,
হ্যাঁ চন্দ্রশেখর, হ্যাঁ সেটাই, চন্দ্রশেখর কিন্তু এই গত এক মাস ধরে।
না, সেটা আমার প্রাক্তন স্কুল বড় কথা, এটা হচ্ছে আমার গ্রামের স্কুল, সেটাও আমার একটা দায়বদ্ধতা আছে যে যেখান থেকে আমি পড়ে গেছি সেখানের প্রতি একটা দায়বদ্ধতা আছে, তাই চেষ্টা করছি যতটা পারি ফিরিয়ে দেওয়ার।
এখন আমাদের মধ্যে এসে গেছেন আমাদের স্কুলের বাংলার শিক্ষক মহাশয়। চলো ওনার কাছ থেকে কিছু শোনা যাক।
আজ 26শে জানুয়ারি 2025 সাঁকটিয়া উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন উৎসবের তৃতীয় দিন। এই দিনটির জন্য বিদ্যালয়ের একজন শিক্ষক হিসাবে আমি সব্যসাচী বসু 20 বছর ধরে অপেক্ষা করছি। আজকের এই দিনে আমার এই 20 বছরের অগণিত প্রিয় ছাত্রছাত্রী তারা একত্রিত হবে। তাদের বহুজনের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছি এবং তাদের আসতে আহ্বান করেছি। কারণ আমি মনে করি বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন, যদিও প্রাক্তন কথাটা আমি বিশ্বাস করি না, তবুও যারা চলে যায় তাদের প্রাক্তন বলা হয়। সেই ছাত্রছাত্রীরাই হচ্ছে একজন মাস্টারমশাইয়ের সবথেকে কাছের। সেই ছাত্রছাত্রীদের কাছে পেলে একজন মাস্টারমশাইয়ের স্মৃতিতে তাদের ছোটবেলার কথা, ছেলেবেলার কথা, দুষ্টুমি, ভালো লাগা, তাদের স্মৃতির কথা মনে পড়ে যায় এবং মাস্টারমশাইয়ের বয়স যেন কোথাও কমে যায়। আমার মনে হচ্ছে আমি 20 বছর আগে বা 18 বছর আগে ফিরে গেছি এবং আমার সামনে যেসব ছাত্রছাত্রী দাঁড়িয়ে আছে তারা সেই সেই বয়সের ছাত্রছাত্রী, তারা কিশোর কিশোরী। যদিও যারা এখন অনেক সময় কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত, তারা বড় হয়েছে, দায়িত্ব নিয়েছে, আমার কাছে তারা ছোটই আছে। তো আমি চাই তারা সারা দিনটা আজকে প্রাক্তনীদের পুনর্মিলন উৎসব সুন্দর করে উপভোগ করুক এবং বিদ্যালয়কে ভালোবাসুক। আরও ভবিষ্যতে স্যার ম্যাডামদের কাছে, বিদ্যালয়ের কাছে তারা আবার ফিরে আসুক। বিদ্যালয় সকলের জন্য, বিদ্যালয়ের দরজা সমস্ত প্রাক্তনীদের জন্য চিরকালের জন্য উন্মুক্ত ছিল, উন্মুক্ত আছে, উন্মুক্ত থাকবে।
আজকের দিনে স্কুল গিয়ে সত্যিই মনে হচ্ছিল বয়সটা কোথাও অনেকটা কমে সেই পুরোনো দিনে ফিরে গেছি। কত স্মৃতি চোখের সামনে ভেসে আসছিল। যদি একবার ক্লাস করতে পারতাম তাহলে হয়তো আরও অনেক বেশি ভালো হতো। তবে এখন চলে এসেছি স্মার্ট ক্লাসরুমে।
পড়াশোনা করতে কেমন লাগছে?
ভালো।
পড়াশোনাতে কি মনটা একটু বেশি করে লাগছে এর জন্য?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো, পাশে একটু মন বেশি লাগছে।
সমস্ত যারা সব বড়রা থাকেন তারা নিচে ব্যস্ত, আর এখানে এই চুনোপুটিদের হাতে এখন স্মার্ট বোর্ডের দায়িত্ব। তারা কি সুন্দর হ্যান্ডেল করছে একবার দেখো, যেটা দেখে সত্যিই অবাক হলাম যে কত তাড়াতাড়ি তারা সবকিছু শিখে নিয়েছে। এইভাবেই যেন ওরা এগিয়ে চলে। নিচে এখন হচ্ছে নানান অনুষ্ঠান, আর এই যে আলপনা দেখতে পাচ্ছ সিঁড়ির দুপাশে, এইগুলো সব প্রাক্তনীরাই দিয়েছে আর সাথে বর্তমান স্টুডেন্টরাও দিয়েছে। এখন তোমাদের সাথে পরিচয় করে দেবো আমাদের স্কুলের অঙ্কের মাস্টারমশাইয়ের সাথে।
সাঁকটিয়া স্কুলের শতবর্ষ উদযাপনে পুরনো ছাত্রছাত্রী যারা এসেছে তাদেরকে পেয়ে আমরা গর্বিত এবং আনন্দিত। তারা এরকম বছর বছর আমাদের কাছে আসুক, আমাদের সঙ্গে সাক্ষাৎ হোক, হ্যাঁ, এই আশা রাখি। তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই শুভকামনা করি। ধন্যবাদ।
আমাদের স্কুল জীবনে এক বা তার বেশি প্রিয় শিক্ষক শিক্ষিকা থেকেই থাকেন। এইমাত্র যার সাথে পরিচয় করালাম উনি আমার খুব প্রিয় শিক্ষক ছিলেন, উনি খুব ভালো অঙ্ক করাতেন। তো আরও অনেকের সাথেই পরিচয় করাবো, কিন্তু তার আগে যেখানে আমরা ক্লাস করতাম সেই রুমগুলো একবার তোমাদের দেখিয়ে আনি।
এখানে যে কত কিছু স্মৃতি আছে মানে বললে শেষ হবে না। এই সিঁড়িতে দাঁড়িয়ে আমি হেড স্যারের কাছে ক্লাস 5-এ মার খেয়েছিলাম। ইয়া সিরিয়াসলি। হ্যাঁ, তো কিন্তু তারপর থেকে সেটা হচ্ছে একটা টিফিন আনার ঘটনা নিয়ে আমি ক্লাসরুমে মুড়ি ফেলে ফেলেছিলাম, আর তারপর সেই মুড়িগুলো আমি কুড়োতে ভুলে গেছিলাম আর কি। তো তার জন্য আমাকে হেড স্যার এক ঘা দিয়েছিলেন, কিন্তু ঠিক আছে ভুল করেছিলাম, তার জন্য শাস্তি পেয়েছিলাম। তবে তারপর থেকে আর কোনোদিন খেতে হয়নি। তবে আর একটা কথা বলি, সেটা হচ্ছে তারপর থেকে আমি আর কোনোদিন টিফিনও আনিনি ওই ভয়েতে যে যদি আবার মুড়ি পড়ে যায়, আবার যদি আমাকে মার খেতে হয়, আর আমি কোনোদিন টিফিন আনিনি। এটা হচ্ছে ক্লাস 5-এর এ সেকশন ছিল, এটা হচ্ছে ক্লাস 5-এর বি সেকশন। আর যত রাজ্যের পায়রা সব এই ঘরে ছিল, সব।
এটা হচ্ছে ক্লাস 6 এর এ সেকশন। আমার এ সেকশন ক্লাস 6 এ ছিল না, আমার ছিল ক্লাস 6 এ বি সেকশন। এটা হচ্ছে আমাদের 6B এর ক্লাস, কিন্তু দেখে মনে হচ্ছে আর এখানে এখন ক্লাস হয় না। আর আমি শুধু ওই জানলা দিয়ে তাকিয়ে থাকতাম, ওই জানলা দিয়ে ওখানে সবাই রান্না বান্না করতো। এটা হচ্ছে ক্লাস 7। এই রুমটা হচ্ছে সব থেকে বড়, আমাদের সময়কার সব থেকে বড় রুম হচ্ছে এইটা। ছেড়ে দে, খোলা যাবে না। এই যে এই দিক দিয়ে ঢুকতাম, ওই দিক দিয়ে বেরোতাম। আর এটা হচ্ছে 7B। তবে এখানে মাঝে মাঝে তোর ওই আমাদের যে যোগা, মানে হচ্ছে এই শারীর শিক্ষার যে ক্লাস, ব্যায়াম ট্যায়াম, সেগুলো সব এইখানে অনেক সময় হতো। আর তারপর ওইগুলো সব পরে হয়, ওগুলো আর আমাদের সময় ছিল না, ওগুলো পরে অনেক, মানে আমরা বেরিয়ে যাওয়ার পরে ওইসব হয়।
এই ক্লাসরুম দেখলেই বড্ড নস্টালজিক ফিল হয়, হাজারো স্মৃতিরা ভিড় করে আসে। তবে চলো এখন তোমাদের পরিচয় করাই সংস্কৃতের শিক্ষক মহাশয়ের সাথে।
নমস্কার, আমি ইমন সরকার, সাঁকটিয়া স্কুলের বর্তমান শিক্ষক। আমি Hui& Company যে ইউটিউব চ্যানেল, তার মালকিনের সামনে দাঁড়িয়ে আছি। অর্থাৎ আমার সে ছাত্রী শাওলি হুই অত্যন্ত ভালো মেয়ে এবং এখন সে প্রাক্তনী বটে। তো যখন আমি ওদের পড়িয়েছি, ও তো প্রত্যেক দিন পড়াশোনা করতো এবং এখন ভালো একটা জায়গায় গেছে। কিন্তু এই শতবর্ষের মরশুমে খুব ভালো লাগছে এটাই যে আমাদের সকল প্রাক্তনীর সঙ্গে দেখা হচ্ছে এবং বিভিন্ন প্রাক্তন টিচারদের সঙ্গে দেখা হচ্ছে। অনেক প্রাক্তনীদের আমি চিনি না, তাদের সঙ্গে দেখা হচ্ছে। আবার আমাদের পড়িয়েছি, তারা বড় বড় জায়গায় কাজ করছে, তারা এসে আমাদের প্রণাম করছে। এটা খুব আবেগ আপ্লুত একটা ব্যাপার, সুতরাং খুব ভালো লাগছে। আর শাওলির জন্য আমার অনেক শুভকামনা রইল ওর জীবনে যেন ও অনেক বেশি ভালো সাইন করে। আর ওর এই ইউটিউব চ্যানেলটা আপনারা বেশি বেশি করে দাওয়ান এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন।
Thank you, thank you so much, thank you sir.
okay.
তো দুদিন ধরে আমাদের স্কুলে অনেক নৃত্যানুষ্ঠান, অনেক সঙ্গীতানুষ্ঠান হয়েছে। সেখানে দোহার থেকে শুরু করে অভিজিৎ আচার্য অনেকে এসেছেন। আজ শেষ দিন, আজকে আছে অনিন্দ আর পটা। তবে এখন পারফর্ম করছে ছন্দবাণী নামে একটি টিম সাতগেছিয়ার, আর ওনারাও দারুণ পারফর্ম করেছে। একদিকে তো অনুষ্ঠান হচ্ছেই, তবে চলো তোমাদেরকে এখন পরিচয় করাই বাংলার মাস্টারমশাইয়ের সাথে।
দাস মান্ডি সাকটি হাই স্কুলের মাস্টারমশাই, আমাদের শাওলি ভুই, আমাদের এখানে প্রাক্তন স্টুডেন্ট। আমি ওকে ক্লাস 5 থেকে পড়িয়েছি। আজকে আমাদের সাকটি হাই স্কুলের 100 বছর উপলক্ষে সব প্রাক্তন ছাত্রছাত্রীরা এসছে, খুব ভালো লাগছে। প্রাক্তন ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের যে আবার সাক্ষাৎ হচ্ছে, দীর্ঘদিন ক্লাসরুমের বাইরে থেকেও আজকে যে আমরা এই তাদেরকে পাচ্ছি, যে আন্তরিকতার সঙ্গে তাদের যে আন্তরিকতা, তাদের যে ভালো ব্যবহার, যে এখনও আমরা মনে রাখছি, মনে থাকছে। আর আশা করবো পরবর্তী ক্ষেত্রে এক একটা তারা যেন মানুষ হয়ে বেরিয়ে যাক। হ্যাঁ, নমস্কার, ধন্যবাদ।
Thank you so much sir. আজকে বাবা আসেনি তাই মা এসেছে। কেমন লাগলো দিদি?
দারুণ লাগলো, সত্যি খুবই ভালো লাগলো, বিশেষ করে পুরোনো স্যারেদের সাথে দেখা হয়ে সব থেকে বেশি ভালো লাগলো।
পুরো একটা নস্টালজিক ব্যাপার, মানে সবকিছু সেই ফিরে ফিরে দেখা, এই হয়েছিল সেই হয়েছিল, এই করেছি সেই করেছি।
হ্যাঁ, একদমই তাই।
তো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন অনিন্দ্য আর পটা লাইভে আসবে, আমরা মনে হয় না থাকতে পারবো বলে।
হ্যাঁ, সেটাই, সন্ধে হয়ে যাচ্ছে প্রায় এবার।
স্কুলের প্রাক্তন একটি ব্যাচ স্কুলকে সিসিটিভি গিফট করেছে, ওটাই ওখানে ইনস্টল করা হচ্ছিল। তো চলো, আজ তো মা এসেছে, মায়ের কেমন লাগলো জিজ্ঞাসা করি।
তুমি কত সালের ব্যাচ? হ্যাঁ, 1990। তো কতটা পরিবর্তন দেখছো? সবই কেন এই আমাদের সময় তো এগুলো ছিল, মানে এই বিল্ডিংটা ছিল তোমাদের সময়? হ্যাঁ, আচ্ছা, চাবি, হ্যাঁ মানে আচ্ছা, আমাদের সময় ছিল। উপরতলা খোলা আছে, আমাদের উপরে 5 6। দিদি দিদি দাঁড়া, মা উপরে যাচ্ছে। মা আর থাকতে পারলো না, মা এতটাই নস্টালজিক হয়ে পড়লো যে মা একবার উপরে চলে এলো। আচ্ছা,
25 বছর আগে যখন 75 ইয়ার সেলিব্রেশন হয়, আমার মা তখন লাস্ট টাইম স্কুল গিয়েছিল, তারপর আবার এই 25 বছর পর, তাই বুঝতেই পারছো যে কতটা আবেগ আনন্দের ব্যাপার। নেমে দেখলাম তখনও টিম পারফর্ম করেই যাচ্ছে, তবে আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে।
হাই, 3 দিন অক্লান্ত পরিশ্রম, খাটাখাটনি, নাচ গান করে অবশেষে হ্যাঁ অবশেষে
রেস্ট তো পেয়েছি, কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, বিশেষ করে এক বছর ধরে কত আনন্দ করছিলাম।
ভালো লাগা মন খারাপ দুই নাকি? হ্যাঁ ঠিক আছে, সরস্বতী পুজো আবার আসছে, আবার তখন হবে। আর তোমাদের আর একজন কই? তাকে তো একবারও পেলামই না, এইমাত্র এলো। ভালো করে এখন শহর লাইফ এনজয় করো, আবার দেখা হচ্ছে। টাটা।
সব শেষে একটাই দুঃখের কথা বলি যে আমার ব্যাচের কোনো বন্ধুরাই আসেনি, তাই কারোর সাথেই তোমাদের পরিচয় করাতে পারলাম না।
তবে অনেক দাদা, দিদি, ভাই, বোন, স্যার, ম্যাডাম।
সবার সাথে অনেক গল্প করেছি, তা তো দেখতেই পেলে। আর ব্যাগে কি কি আছে সেটাও সব শেষে দেখিয়ে দিলাম। তবে আমার মেমেন্টোটা সব থেকে বেশি ভালো লেগেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।